আপনাদেরকে তুলে ধরা হচ্ছে। আসলে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে প্রায় আজকে অনেক দিন যাবৎ নোয়াখালীর মানুষ খুব কষ্টে বসবাস করতেছে, ঘর থেকে বাইরে হইতে পারতেছে না, রান্না করতে পারতেছে না, মানুষ খাওয়া দাওয়া করতে পারতেছে না। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পরীক্ষায় ফেলে দিছেন। এজন্য যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, দোয়া ও আন্তরিকতা থাকবে যে আপনারা সবাই দোয়া করেন। সমস্ত জায়গাগুলো সব ভেসে গেছে, পানি আর পানি চতুর্দিকে দেখা যাচ্ছে। খুব কষ্টের মধ্যে মানুষ দিন কাটাচ্ছে। দয়া করে সবাই একটু দোয়া করেন যাতে আল্লাহ তাআলা নোয়াখালীর মানুষদেরকে সমস্ত আফত বিপদ থেকে আল্লাহ হেফাজত করে। চতুর্পাশ ভরে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, চতুর্দিকে বৃষ্টি আর বৃষ্টি। কিছু মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, কিছু মানুষের বাসস্থান ডুবে গেছে, মানুষ রান্না করবে রান্নার ঘরটাও পর্যন্ত ডুবে গেছে। মানুষ খুব কষ্টে চলতেছে। দোয়া করি আল্লাহ তাআলা যাতে সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে। আপনারাও দোয়া করবেন যাতে যে যেখান থেকে দেখতেছেন, আশেপাশে যে যে কোনো যে জায়গাগুলোর মধ্যে মানুষ খুব কষ্টের মধ্যে আছে, সবাই দেখেন এই বাচ্চাটা দেখেন এই বিজি বিজি চলতেছে, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। বাবু তুমি ভিজো না, ভিজো না, ভিজলে অসুস্থ হয়ে যাবা, এদিকে চলে আসো। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি আসলে অনেক উপর ছাদের উপর থেকে আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। সব ভেসে যাইতেছে, চতুর্পাশ সব ভেসে গেছে, পানি আর পানি। আপনাদের কাছে আমার ফুল আবেদন থাকবে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এই বৃষ্টি থেকে আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে হেফাজত করে। ওই যে মানুষ কত কষ্ট করতেছে, পানি ভরপুর হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করেন।
যে যেখান থেকে দেখতেছেন প্লিজ আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে জানাবেন। মানুষদেরকে কিছু সান্ত্বনা দেওয়া করার চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখতেছেন আমি সকলের নিকট দোয়ার আবেদন জানাচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন। চতুর্পাশে বৃষ্টি, আজকে এক সপ্তাহ পর্যন্ত কোনো বৃষ্টি থামছে না। তাই আমি আপনাদের মাঝে এই যে এক চাচা তার পুকুরের মধ্যে মাছ চলে যাইতেছে, পুকুর ভেসে গেছে, উনি চতুর্দিক থেকে বান দিচ্ছে মাটি দিয়ে, কোনোভাবে টিকানো সম্ভব হচ্ছে না। এরপরেও চেষ্টা করতেছে, সমস্ত সবকিছু ভরে গেছে, কানায় কানায় ভরপুর, মানুষ খুব কষ্ট করতেছে।